মানে ডান্স করা বা কার কাছ থেকে আপনি ডান্স শিখছেন, আপনার আগামী ভবিষ্যতে কি তা আমরা একটু দর্শকরা আপনি কোনটা হইবানি?
হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি dancer Murad, western dance academy dance choreographer. আর অসংখ্য ধন্যবাদ জানাই Ma Tv আজকে যে এটা মানে আর কি তুলিয়া ধরা, তো অসংখ্য ধন্যবাদ জানাই। আর আমি ডান্স করছি হইল গিয়া ছোটো মান্তনে, আমার বয়স যে সময় হইল গিয়া আট নয়, তখন তো আমি ডান্স আর ওখান থেকে ডান্স আমি আরম্ভ করছি। যে সময় আমার উস্তাদ আছিল হইল গিয়া সিলেটর ডান্সার জুনেদ, যে এক নামে সিলেট মানে বেশিরভাগ কাঁপাইতো ডান্স। তো এখন বর্তমানে তাই হইল গিয়া তানোর লিগারমেন্ট সিরার বাত্তনে ডান্স সারি দিছে, এখন আমিও আছি। আর যে বিষয় হইল গিয়া আপনার কইছেন যে এটা লইয়া আমার স্বপ্ন, স্বপ্ন হইল গিয়া অনেক বড়। আমার হইল গিয়া স্বপ্ন হইল গিয়া ইন্ডিয়াত কাজ করার, ইন্ডিয়াতে হইল গিয়া আমার একটা কাজর কাজ করলে আমি আর কি আগুয়ে যেতাম পারবো। আর বাংলাদেশেও যে বা যারা আছেন আমি তার প্রতি তো কিতা কৃতজ্ঞতা জানাই, আগ্রহ জানাই, যদি আপনারা আমার এটা হইন অবশ্যই আমি পালা কোনটা করতাম পারবো ওটাও।
আচ্ছা, আপনি তো আমি যতটুকু জানি আপনি ইন্ডিয়াতে একটা মুভিতে একটা ডান্স করে করছেন, এটা মুভিটার নামটা কিটা?
জি, ইন্ডিয়া যে মুভির কাজটা করছি এটা হইল গিয়া প্রেমের হাওয়া গান, আর ছবির নাম হইল গিয়া মামুনের চিঠি ছবির নাম, আর গানের গানের নামটা হইল গিয়া প্রেমের হাওয়া। তো অর্ধেক গানটা হইল গিয়া ইন্ডিয়াত আসাম গুয়াহাটিতে হইছে, আর অর্ধেক আমরা সিলেট হইছে। তো অর্ধেক যে সিলেট আমরা কিতা ডান্সর কাজ করছি কোরিওগ্রাফিতে আমি আসলাম, আর ইন্ডিয়াতে আমরা স্যার আছিল আমার স্যার বাপন সিনহা। আর এটার হইল গিয়া ডিরেক্ট মানে সম্পূর্ণ ডিরেক্টর হিসাবে আছিল হইল গিয়া আমরা সিলেটের জনপ্রিয় ডিরেক্টর সুহেল মামা, এবং হইল গিয়া যে হিরো আছিল সিদ্ধার্থ সিনহা দাদা, আর মডেল হিসেবে আসলা গৌতমী মিশ্রা কলকাতার।
আচ্ছা আচ্ছা, তো আপনার এমনি দেশের বাড়ি কোনানো, মূল বাড়ি কোনানো?
আমার মেন বাড়ি হইল গিয়া আপনার বরিশাল বরগুনা জেলা, তো যাই না আমি, ছোটতন সিলেট, জন্মকর্ম আমার সব সিলেট, ওনার মাঝেও আমি থাকি। আর ঢাকাত হইল গিয়া আমার নানা বাড়ি, তো ঢাকাত মাঝে মধ্যে যদি আমি যাই তাইলে গিয়া আমি উঠি।
মানে এখন আপনি সেটা মানে সিলেটে আপনি সেটা বসবাস মানে আপনার ইচ্ছা আছে সিলেট থাকা, মানে বাড়িঘর সপ্তাহ বানাইতে ইচ্ছা আছে?
জি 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 ও জি ইনশাল্লাহ। আমার আমার খুব একটা মানে ইচ্ছা যে সিলেট থাকিয়া সকলেও হইল গিয়া নাচ নাচ গান করে, সবাই গিয়া বাংলাদেশের রাজধানী হইল গিয়া ঢাকা, তো ঢাকাত গিয়া আমি পারতাম না, কারণ আমার আমার যতটুকু যতটুকু আমার ক্ষুদ্র জ্ঞানে আমি সিলেট তনে যতটুকু উঠতাম পারি উঠিয়া যাইমু, আমি ঢাকাত তনে আমি গিয়ে আমি পারতাম না, কারণ ঢাকাত হি সাইটও আমি পাইতাম না, সুজা সাপটা মাত আমি সাইটও আমি পাইতাম না। আমার যতটুকু আমার সম্ভব আমি সিলেট তনে উঠার চেষ্টা করবো ওটাও।
প্রতি জেলা মানুষ সবচেয়ে বেশি আমরা সিলেটে কিতা লেগে সাপোর্ট।
আমরা সিলেটের সাপোর্ট করে সাপোর্ট করে প্রথম প্রথম হইল গিয়ে আমরা সিলেট লোকেশন অনেক অনেক বালা, শুটিংয়ের লোকেশন তো হইল গিয়া সেই আপনার হইল গিয়া আমরা জাফলং, বিছনাকান্দি, টাঙ্গুয়ার হাওর, মানে বিভিন্ন জায়গায়, মানে আমরা সিলেটের ভিতরে সেরা, এবং হইল গিয়া আমরা সিলেটের মানুষ সকল সেরা। খালি আমরা সিলেটি মানুষ সকল হইল গিয়া মন দিলেই আমরা যারা বাইরের তনে যারা পর্যটক আয় কিংবা মেহমান আয়, আমরা তারারে খুব গুরুত্ব সহকারে আমরা কিন্তু আমরা তারারে দেখি। কিন্তু একটা দুঃখ ওখানেও আমরা যদি সিলেট তনে বার হয়ে যাই, তারা কিন্তু আমরা যতটুকু গুরুত্ব সহকারে দেখে না, দেখে না কেন, কারণ তারা ওনাই গেলে আমরা যতটুকু মায়া পায় মনে করে যে আমরা আমরা অন্য গেলে কি তারা বললাম মনে করে, সুজা সাপটা মনে করে আমরা এটা বললাম, কিন্তু আমরা আমরা কোনো বললাম নাই। আমরা হইল গিয়া আপনারা আর কাজে, আপনারা যে কাজও লাগে, আপনারা যেখান থেকে আইবা, আমরা অবশ্যই আমরা যা সবর আমরা সিলেটর তনে হেল্প পাইবা আপনারা, ওটাও।
ছেলে আর্টিস্ট টোটাল কতজন আছে?
ছেলে আর্টিস্ট হইল গিয়া অনেক আছে, ছেলেটা আর্টিস্ট হইল গিয়া তিরিশ প্লাস, আর মেয়ে আছে প্রায় পনেরো জন। তো মেয়েরার ক্লাস আলাদা আর ছেলেরার ক্লাস আলাদা। মেয়েরা সপ্তাহে তিন দিন করে বিকালে, আর ছেলেরা করে হইল গিয়া সপ্তাহে তিন দিন সন্ধ্যার পরে, ওটাও। আর
মুরাদও আছে, অনেক কিছু জানলাম আমরা, তার জীবন কাহিনী অনেক কিছু জানলাম। আপনার জন্য আমাদের দোয়া রইল, আপনি অনেক দূর এগিয়ে যান।
আমি অসংখ্য ধন্যবাদ জানাই Ma Tv ওয়েস্টার্ন ডান্স একাডেমির পক্ষ থেকে মা টিভির যে একাডেমি এবং কি আমরা তুলিয়ে ধরার লাগে, অসংখ্য ধন্যবাদ।
আপনারা যে ড্যান্স শিখরা তালে তালে খুব ভালো লাগলো, তো আপনার উস্তাদ সম্বন্ধে একটু কিছু কইবেন?
জি হয়, আমরা যে এই ডেইলি ডান্স শিখি আর আমরা উস্তাদ আছেন এস ডান্সার মুরাদ, এটা অসংখ্য ধন্যবাদ। আমরা এই যে হলো এই সুন্দর করে ডান্স শিখাইরা কিংবা আমরা অনেক জায়গায় প্রোগ্রামও নিরা। আমরা উস্তাদের মাধ্যমে আমরা আমি অনেক ছোটো থাকি আইছি, আমার উস্তাদের মাধ্যমে আমি আজকে এতটুকু। আপনারা দোয়া করবা জেলায় আমি আমার উস্তাদের লইয়া আরও আগাইতে পারি।